প্রথম দেখায় আপনার মনে হতে পারে এটি কোনো বিআরটিসি বাস। না দর্শক, এটি কোনো বিআরটিসি বাস নয়। বিআরটিসি বাসের আদলে গড়া এটি একটি বইয়ের স্টল। এবারের বইমেলায় এমনই এক অদ্ভুত স্টল দিয়েছেন বিশ্ব সাহিত্য কেন্দ্র। বিশ্ব সাহিত্য কেন্দ্র বিআরটিসি বাসের ভিতরে ভ্রাম্যমাণ লাইব্রেরি দিয়ে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বই সরবরাহ করে থাকেন। তারই ধারাবাহিকতায় সেই ধারণা থেকে এবার বইমেলায় তারা তাদের সেই ভ্রাম্যমাণ লাইব্রেরি দিয়েছেন বিশ্ব সাহিত্য কেন্দ্র।
শুরু থেকেই খুব প্রাণবন্ত ছিল, আর এখনো মানে দুই দিন হয়েছে, দ্বিতীয় দিন আজকে বইমেলার, তো এখনো পর্যন্ত খুব সাড়া পাচ্ছি আর কি।
বইমেলার দ্বিতীয় দিনে খুব একটা ক্রেতা দর্শনার্থীদের সমাগম না দেখা গেলেও এই স্টলের সামনে দেখা গিয়েছে বেশ কিছু দর্শনার্থী ক্রেতাদের সমাগম। কেউ বা ছবি তুলছেন, কেউ বা আবার পছন্দের বইটি ক্রয় করে নিচ্ছেন।
আমাদের প্রতিষ্ঠানের যিনি পরিচালক ওনার মাথা থেকে আসছে, প্লাস উনি চাচ্ছিলেন যে একটা ডিফারেন্ট একটা ভাইব আনার জন্য। আর আমাদের বিশ্ব সাহিত্য কেন্দ্রে একটা ভ্রাম্যমাণ লাইব্রেরি আছে, যে লাইব্রেরি আদলে হচ্ছে এই মূলত এই ডিজাইনটা করা হয়েছে আর কি। আমাদের স্টল নম্বর হচ্ছে 312 থেকে 315। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে বই পড়ুন, বইকে ভালোবাসুন আর সাহিত্য চর্চা করুন।
দীর্ঘ এক মাসব্যাপী বইমেলার এই স্টলটিতে মিলবে দুর্বলতার রবীন্দ্রনাথ, প্রাণ থেকে প্রাণে, কাকাতুয়া, খরযৌবনের বন্দির মতো জনপ্রিয় সব বই ছাড়াও আরও নানান রকমের উপন্যাস, গল্প।